নমস্কার, We Learn Investing YouTube চ্যানেলে আপনাদের আবার স্বাগত। আজকে আমরা ভারতের অটোমোবাইল ইন্ডাস্ট্রির একটা খুব চেনা নাম, মানে TVS Motor কোম্পানি, সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। এই কোম্পানিটা তো শুধু এদের বহু বছরের পুরনো ইতিহাস বা বিভিন্ন ধরনের টু হুইলারের জন্যই পরিচিত নয়। আমার মনে হয় তার চেয়েও ইন্টারেস্টিং হলো যেভাবে ওরা এখন Premium সেগমেন্ট আর ইলেকট্রিক গাড়ি, মানে ইভি মার্কেটে নিজেদের জায়গাটা শক্ত করছে। সেটাই আজ আমরা একটু খুঁটিয়ে দেখব। আমাদের কাছে যে ডেটা আছে সেটা ঘেটে আমরা টিভিএস মোটরের এখনকার পরিস্থিতি আর ভবিষ্যতের রাস্তাটা বোঝার চেষ্টা করব। তাহলে শুরু করা যাক আজকের এই গভীর বিশ্লেষণ।
একদম ঠিক বলেছ। টিভিএস মোটরের এই পুরো জার্নিটা, মানে যাত্রাপথটা সত্যি খুব আকর্ষণীয়। বিশেষ করে ওদের কিছু স্ট্র্যাটেজিক ডিসিশন, মানে কৌশলগত সিদ্ধান্ত, যেমন ধরো ঠিক সময়ে প্রিমিয়াম গাড়ির দিকে ফোকাস করা বা ইভি টেকনোলজিতে ইনভেস্ট করা, এগুলো কিন্তু ওদের বাজারে বাকিদের থেকে বেশ কিছুটা এগিয়ে দিয়েছে। আজ আমরা এই স্ট্র্যাটেজিগুলো কতটা কাজ করছে আর কোম্পানির ফাইন্যান্সিয়াল হেলথ, মানে আর্থিক স্বাস্থ্যটা ঠিক কেমন, সেই গভীরে যাব।
আচ্ছা, তাহলে শুরুতে একটু গোড়ার কথায় যাই, মানে ইতিহাসের দিকে যদি তাকাই। উনিশশো এগারো সালে তো টিভিএস গ্রুপের শুরু।
হ্যাঁ, অনেক পুরনো গ্রুপ।
আর উনিশশো উনআশি সালে ওরা টু হুইলার ব্যবসায় ঢুকল। এদের এই চলার পথে Suzuki, মানে উনিশশো সাতাশি থেকে দু, আর পরে BMW মোটোরাইড দু থেকে, এদের সাথে পার্টনারশিপগুলো তো খুব ইম্পর্ট্যান্ট ছিল, তাই না? এর ঠিক কী প্রভাব পড়েছিল?
হ্যাঁ, খুব খুব গুরুত্বপূর্ণ ছিল। Suzuki র সাথে যে জয়েন্ট ভেঞ্চারটা ছিল, সেটা ওদের মাস মার্কেট সেগমেন্টে, মানে সাধারণ মানুষের জন্য নির্ভরযোগ্য বাইক বানাতে ভীষণ সাহায্য করেছিল। ওই সময়ের Suzuki স্যামুরাই বা শোগন তো দারুণ জনপ্রিয় ছিল।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
আর BMW র সাথে যে চুক্তিটা হলো, সেটা ওদেরকে প্রিমিয়াম সেগমেন্টে এন্ট্রি নিতে, বিশেষ করে ওই থ্রি হান্ড্রেড টেন সিসি প্ল্যাটফর্মটা তৈরি করতে একটা বড় সাপোর্ট দিয়েছে। আর এর ফলে ওদের নিজেদের আরএনডি, মানে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ক্ষমতাও কিন্তু অনেক বেড়ে গেছে।
তার মানে টেকনোলজিও শেয়ার হয়েছে।
কিছুটা তো বটেই। আর শুধু তাই নয়, দু হাজার কুড়ি সালে ওরা ব্রিটেনের Norton মোটরসাইকেলকে অ্যাকোয়ার করল।
ও আচ্ছা।
Norton তো একটা আইকনিক ব্র্যান্ড।
একদম।
এটা দেখাচ্ছে যে ওরা সুপার প্রিমিয়াম মার্কেটেও নিজেদের উপস্থিতি জানান দিতে কতটা সিরিয়াস। আর ইভির ক্ষেত্রেও সুইজারল্যান্ডের সেমজি বা সিঙ্গাপুরের আয়ন মোবিলিটিতে ইনভেস্ট করে ওরা কিন্তু ফিউচার টেকনোলজির দিকেও নজর রেখেছে।
হুম, বেশ স্ট্র্যাটেজিক মুভস মনে হচ্ছে। আচ্ছা, ওদের ব্যবসার মডেলটা ঠিক কেমন? মানে রেভিনিউ আসে মূলত কোথা থেকে?
দেখো, মূল আয় তো অবশ্যই গাড়ি বিক্রি করে আসে, টু হুইলার, থ্রি হুইলার দুটোই।
এর পাশাপাশি স্পেয়ার পার্টস আর অ্যাক্সেসরিজ বিক্রি থেকেও কিন্তু একটা ডিসেন্ট অ্যামাউন্ট আসে।
আচ্ছা।
আর এক্সপোর্ট, মানে বিদেশের বাজারে বিক্রি, সেটা ওদের রেভিনিউয়ের একটা বেশ বড় আর ইম্পর্ট্যান্ট অংশ এবং সেটা বাড়ছেও। যদি আমরা গত অর্থবছরের, মানে এফওয়াই টোয়েন্টি থ্রি ডেটা দেখি, তাহলে দেখব মোট আয়ের প্রায় তিরাশি শতাংশই এসেছে টু হুইলার থেকে।
ও, তিরাশি শতাংশ! বেশ বড় অংশ তো।
হ্যাঁ, দশ শতাংশ মতো থ্রি হুইলার থেকে আর বাকি সাত শতাংশ হলো পার্টস আর অন্যান্য সার্ভিস থেকে। এদের একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, মানে বিশেষত্ব হলো, ভারতে এরাই একমাত্র ওইএম, মানে অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারার, যাদের পোর্টফোলিওতে একেবারে বেসিক মোপেড, মানে ধরো টিভিএস এক্সেল হান্ড্রেড, সেখান থেকে শুরু করে সুপার প্রিমিয়াম মোটরসাইকেল যেমন আপাচি সিরিজ বা রোনিন, সবই আছে।
হ্যাঁ, এটা ঠিক, সব সেগমেন্টই ওদের দেখা যায়।
একদম। এফওয়াই টোয়েন্টি ফোরের ডেটা যদি দেখো, ওরা চল্লিশ লক্ষরও বেশি টু হুইলার বিক্রি করেছে। আর এর মধ্যে কিন্তু প্রিমিয়াম বাইক আর ইলেকট্রিক স্কুটার, মানে আইকিউবের বিক্রি বেশ চোখে পড়ার মতো বেড়েছে।
আচ্ছা, প্রোডাকশন ক্যাপাসিটি আর ইন্টারন্যাশনাল প্রেজেন্সটা কেমন ওদের?
ভারতে ওদের তিনটে বেশ বড় state of the art manufacturing plant আছে, হোসুরে, মাইসুরুতে আর নালাগাড়ে।
উম,
এছাড়া দেশের বাইরে ইন্দোনেশিয়ার কারাওয়াংয়েও একটা প্ল্যান্ট আছে।
ইন্দোনেশিয়াতেও? বাহ!
হ্যাঁ। সব মিলিয়ে ওদের অ্যানুয়াল প্রোডাকশন ক্যাপাসিটি প্রায় four point nine five million, মানে উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ লক্ষ টু হুইলার আর প্রায় দুই দশমিক চার লক্ষ থ্রি হুইলার বানাতে পারে বছরে। আর ইন্টারন্যাশনাল প্রেজেন্সের কথা বললে, ওরা আশিটারও বেশি দেশে গাড়ি এক্সপোর্ট করে।
আশিটারও বেশি দেশে!
হ্যাঁ, যা ওদেরকে ভারতের second largest two wheeler exporter করে তুলেছে। এই যে এত বড় গ্লোবাল ফুটপ্রিন্ট, এটা কিন্তু ওদের পণ্যের কোয়ালিটি আর বিভিন্ন বাজারে চাহিদা মেটানোর ক্ষমতার একটা বড় প্রমাণ।
নিঃসন্দেহে। এবার একটু চোখ ফেরানো যাক ভারতের টু হুইলার বাজারের দিকে। মার্কেটটা এখন ঠিক কোথায় দাঁড়িয়ে? বিশেষ করে দুটো ট্রেন্ড তো খুব শোনা যাচ্ছে, প্রিমিয়ামাইজেশন আর ইলেকট্রিফিকেশন। এগুলো বাজারকে কীভাবে বদলাচ্ছে?
ঠিক বলেছ। ভারতীয় টু হুইলার বাজার শুধু বিশ্বের বৃহত্তমই নয়, এটা এখন একটা খুব ইন্টারেস্টিং মোড়ে দাঁড়িয়ে আছে। এফওয়াই টোয়েন্টি ফোরে প্রায় ওয়ান পয়েন্ট এইট কোটি, মানে আঠেরো মিলিয়ন ইউনিট বিক্রি হয়েছে, যেটা আগের বছরের থেকে প্রায় নয় দশমিক এক পার্সেন্ট বেশি।
বাহ, ভালো গ্রোথ তো।
হ্যাঁ, ভালো গ্রোথ। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এটা কিন্তু এখনও এফওয়াই নাইনটিনে যে পিক ছিল, মানে টু পয়েন্ট ওয়ান টু কোটি ইউনিট, সেটাকে ক্রস করতে পারেনি।
ওহ আচ্ছা, কোভিডের আগের লেভেলে এখনো পৌঁছায়নি।
ঠিক তাই।
তবে ফোরকাস্ট বলছে আগামী দু চৌত্রিশ সাল পর্যন্ত বছরে মোটামুটি থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে five point five percent C A G R আশা করা হচ্ছে। আর তুমি যে দুটো ট্রেন্ডের কথা বললে, প্রিমিয়ামাইজেশন আর ইলেকট্রিফিকেশন, এগুলোই এখন মার্কেটকে মূলত ড্রাইভ করছে।
হুম প্রিমিয়ামাইজেশন মানে হল ক্রেতাদের ঝোঁকটা এখন আস্তে আস্তে দেড়শো সিসি বা তার চেয়েও বেশি পাওয়ারফুল গাড়ির দিকে বাড়ছে। এন্ট্রি লেভেল থেকে আপগ্রেড করছে অনেকে।
ঠিক।
আর ইলেকট্রিফিকেশন মানে ইলেকট্রিক টু হুইলার বা ইটিডব্লিউ এর উত্থান তো আমরা দেখতেই পাচ্ছি। ক্যালেন্ডার ইয়ার দু হাজার চব্বিশে ই টু ডাব্লিউ বিক্রি এগারো লক্ষ ইউনিট ছাড়িয়ে গেছে।
এগারো লক্ষ! এটা তো বিশাল সংখ্যা।
বিশাল। আর অনুমান করা হচ্ছে দু হাজার পঁচিশ সালের মধ্যে এটা টোটাল টু হুইলার বাজারের প্রায় থার্টি পার্সেন্ট হয়ে যেতে পারে।
থার্টি শতাংশ, মানে প্রতি তিনটে গাড়ির একটা ইলেকট্রিক হবে।
হ্যাঁ, সেরকমই ফোরকাস্ট। আর এতে সরকারি স্কিম যেমন এফএমই বা পিএলআই আর নতুন যে পিএম ই ড্রাইভ স্কিম আসছে, এগুলো আরও গতি দেবে। শুধু টু হুইলার নয়, থ্রি হুইলারের ক্ষেত্রেও কিন্তু ভারত এখন বিশ্বের সবচেয়ে বড় ইভি মার্কেট। সিওয়াই টোয়েন্টি ফোরে প্রায় সাত লক্ষ ইউনিট বিক্রি হয়েছে।
তার মানে ইভি এখন আর ফিউচার নয়, রীতিমতো প্রেজেন্ট।
একদম। আচ্ছা, এবার যদি প্রতিযোগিতার দিকে দেখি, এত বড় আর গ্রোয়িং মার্কেটে টিভিএস মোটরস নিজেদের জায়গাটা কিভাবে ধরে রেখেছে বা বাড়াচ্ছে? কম্পিটিশন তো নিশ্চয়ই মারাত্মক।
কম্পিটিশন তো খুবই টাফ, মানে মারাত্মক পুরনো। আইসিই বা পেট্রোল ইঞ্জিন সেগমেন্টে দেখো, মার্কেট লিডার হিরো মোটোকর্প, যাদের মার্কেট শেয়ার প্রায় একত্রিশ দশমিক আট পার্সেন্ট। তারপর হন্ডা বা এইচএমএসআই আছে তেইশ দশমিক বাইশ পার্সেন্ট নিয়ে।
হুম।
তারপর টিভিএস প্রায় ষোলো দশমিক তিরাশি পার্সেন্ট শেয়ার নিয়ে তিন নম্বরে, আর বাজাজ অটো আছে তারপরে। এরা হলো মেন প্লেয়ার। অন্যদিকে যদি ই টু ডাব্লিউ মার্কেটে যাও, সেখানে আবার ছবিটা একটু অন্যরকম। ওলা ইলেকট্রিক এখন লিডার।
হ্যাঁ, ওলার নাম তো খুব শোনা যায়।
ঠিক, ওলার পরেই কিন্তু আছে টিভিএস, তারপরে বাজাজ আর অ্যাথার। মজার ব্যাপার হলো, এই চারটে কোম্পানি মিলেই ই টু ডাব্লিউ বাজারের প্রায় বিরাশি পার্সেন্ট কন্ট্রোল করে।
মানে মার্কেটটা বেশ কনসলিডেটেড এই চারজনের মধ্যে। হ্যাঁ, আপাতত তাই। কিন্তু এখানে যেটা লক্ষ্য করার মতো বিষয়, সেটা হলো টিভিএস কিন্তু খুব অ্যাগ্রেসিভলি নিজেদের মার্কেট শেয়ার বাড়াতে পেরেছে। দু হাজার চব্বিশ সালে ওদের ওভারঅল টু হুইলার সেলস বেড়েছে উনিশ দশমিক পনেরো পার্সেন্ট। সেখানে হিরোর বেড়েছে মাত্র পাঁচ দশমিক ষোলো আট পার্সেন্ট আর হন্ডার দুই দশমিক নয় নয় পার্সেন্ট।
বাহ, এটা তো খুব সিগনিফিক্যান্ট ডিফারেন্স।
খুবই সিগনিফিকেন্ট। আর ইডব্লিউতে ওরা উনিশ পার্সেন্ট মার্কেট শেয়ার নিয়ে সেকেন্ড পজিশনটা বেশ ভালোভাবে ধরে রেখেছে। দু হাজার চব্বিশে ওরা দু লক্ষ কুড়ি হাজারের বেশি আইকিউবে বিক্রি করেছে।
দু লক্ষ কুড়ি হাজার, দারুণ সেলস।
হ্যাঁ, এমনকি মাঝে এপ্রিল মে দু হাজার পঁচিশে ওরা টেম্পোরারি ওলাকে টপকে এক নম্বরে চলে গেছিল।
তাই নাকি?
হ্যাঁ, আর থ্রি হুইলার ইভিতেও ওরা খুব তাড়াতাড়ি প্রায় দশ পার্সেন্ট মার্কেট শেয়ার দখল করে নিয়েছে।
তার মানে সব মিলিয়ে গ্রোথ মোমেন্টামটা বেশ স্ট্রং টিভিএসের।
একদম।
এখানে একটা প্রশ্ন মনে আসছে, টিভিএসের এই যে সাকসেস, বিশেষ করে এই মার্কেট শেয়ার গেইন, এটা কি হঠাৎ করে হলো, নাকি এর পেছনে অনেক দিনের প্ল্যানিং ছিল? মানে We Learn Investing এর দর্শকদের জন্য এটা বোঝা খুব জরুরি যে এটা কি ফ্লুক নাকি স্ট্র্যাটেজি।
না না, এটা হঠাৎ করে হওয়ার ব্যাপার নয়। এটা অবশ্যই একটা well thought out long term প্ল্যানিংয়ের ফল। দেখো, একটা সময় ছিল যখন হিরো মূলত ফোকাস করছিল মাস কমিউটার সেগমেন্টে, মানে একশো একশো পঁচিশ সিসি বাইক, আর বাজাজ জোর দিচ্ছিল কমিউটার বাইক আর এক্সপোর্টে।
হুম
ঠিক সেই সময়ে টিভিএস কিন্তু একটু অন্য রাস্তায় হেঁটেছিল। ওরা প্রিমিয়াম স্কুটার যেমন Ntorq, সেটাই ইনভেস্ট করল, আর তার সাথে একটা ভরসাযোগ্য ফ্যামিলি ওরিয়েন্টেড ইলেকট্রিক স্কুটার, মানে iQube, সেটার উপর বাজি ধরল।
মানে ওরা মার্কেট ট্রেন্ডটা আগে ধরতে পেরেছিল।
বলা যেতে পারে, বা হয়তো ওরা মার্কেট তৈরি করতে চেয়েছিল। এই যে ডিসিশনগুলো, যেগুলো হয়তো তখন একটু রিস্কি মনে হয়েছিল, সেগুলোই কিন্তু এখন ওদেরকে ডিভিডেন্ড দিচ্ছে। এখন দেখো, হিরো বা বাজাজ কিন্তু তুলনামূলকভাবে দেরিতে একটা স্ট্রং স্কুটার পোর্টফোলিও বা একটা প্রপার ফ্যামিলি ইভি আনার চেষ্টা করছে।
হ্যাঁ, ঠিক।
টিভিএসের এই যে প্রোঅ্যাক্টিভ স্ট্র্যাটেজি, মানে আগে থেকে ভেবে এগোনো, অন্যদের মতো রিয়্যাক্টিভ না হয়ে, এটাই কিন্তু ওদের একটা বড় কম্পিটিটিভ অ্যাডভান্টেজ বা মোট তৈরি করে দিয়েছে।
খুব ইন্টারেস্টিং পয়েন্ট। মানে ফার্স্ট মুভার অ্যাডভান্টেজ না হলেও রাইট মুভার অ্যাডভান্টেজ বলা যেতে পারে।
একদম, রাইট মুভার আর কনসিস্টেন্টলি ইনভেস্ট করে যাওয়া।
বেশ আকর্ষণীয় বিশ্লেষণ। চলুন, এবার একটু ফাইন্যান্সিয়াল পারফরমেন্সের দিকে নজর দেয়া যাক। গত পাঁচ বছরে TVS Motor কেমন ফল করেছে? We Learn Investing এর দর্শকদের জন্য এই সংখ্যাগুলো নিঃসন্দেহে খুব গুরুত্বপূর্ণ।
অবশ্যই। ফাইন্যান্সিয়াল দিক থেকে দেখলে টিভিএস এখন একটা বেশ স্ট্রং গ্রোথ ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। কয়েকটা কি মেট্রিক্স যদি দেখি, প্রথমত রেভিনিউ গ্রোথ বা রাজস্ব বৃদ্ধি। বিগত পাঁচ বছরে, মানে এফওয়াই টোয়েন্টি থেকে এফওয়াই টোয়েন্টি ফোর, ওদের রেভিনিউয়ের কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেট বা সিএজিআর ছিল twenty point one percent.
Twenty point one percent C A G R, এটা তো খুবই শক্তিশালী গ্রোথ।
খুবই শক্তিশালী। এফওয়াই টোয়েন্টি ফোরে ওদের কনসলিডেটেড রেভিনিউ ছিল উনচল্লিশ হাজার একশো পঁয়তাল্লিশ কোটি টাকা, যেটা আগের বছরের চেয়ে বাইশ পয়েন্ট চার পার্সেন্ট বেশি। আর যদি আমরা লাস্ট টুয়েলভ মান্থস বা টিটিএম বেসিসে দেখি, মানে এফওয়াই টোয়েন্টি ফাইভ টিটিএম, তাহলে সেটা আরও বেড়ে হয়েছে চুয়াল্লিশ হাজার একশো আটান্ন কোটি টাকা, মানে প্রায় সাড়ে বারো পার্সেন্ট গ্রোথ।
দারুণ। আর প্রফিটের কি অবস্থা?
প্রফিটের গ্রোথ রেভিনিউয়ের থেকেও ভালো। ওই একই পাঁচ বছরে প্রফিট আফটার ট্যাক্স বা পিএটি এর সিএজিআর ছিল সাতাশ পয়েন্ট তিন পার্সেন্ট।
সাতাশ পয়েন্ট থ্রি পার্সেন্ট, তার মানে টপলাইন গ্রোথ টপলাইনের থেকেও ফাস্টার।
এক্স্যাক্টলি। এর মানে হলো ওদের মার্জিন ইমপ্রুভ করছে। এফওয়াই টোয়েন্টি ফোরে পিএটি ছিল এক হাজার ছশো ছিয়াশি কোটি টাকা, Y O Y thirty five point eight percent বৃদ্ধি।
আর এফওয়াই টোয়েন্টি ফাইভ টিটিএমে সেটা বেড়ে হয়েছে দু কোটি টাকা, Y O Y thirty two point six percent বৃদ্ধি।
তার মানে মার্জিন এক্সপ্যানশন হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে। অপারেটিং প্রফিট মার্জিন বা ওপিএম দেখো, এফওয়াই টোয়েন্টি ওয়ানে ছিল আট দশমিক আট পাঁচ পার্সেন্ট, সেটা বেড়ে এফওয়াই টোয়েন্টি ফাইভ টিটিএমে বারো দশমিক আট ছয় পার্সেন্ট হয়েছে।
বাহ, প্রায় চার পার্সেন্ট পয়েন্ট ইমপ্রুভমেন্ট।
হ্যাঁ, আর ইবিডিএ মার্জিন, যেটা কোম্পানির অপারেশনাল এফিসিয়েন্সি দেখায়, সেটা কিউ টু এফওয়াই টোয়েন্টি ফোরে রেকর্ড এগারো পার্সেন্ট ছুঁয়েছিল। আর অ্যানালিস্টদের অনুমান, দু হাজার সাতাশ সালের মধ্যে এটা পনেরো দশমিক এক পার্সেন্ট পর্যন্ত যেতে পারে।
পনেরো পার্সেন্ট ইবিটিএ মার্জিন! অটো সেক্টরে এটা তো খুবই ভালো বলে ধরা হয়। এর কারণ কি?
এর মেইন কারণ দুটো। এক হলো প্রিমিয়াম গাড়ির বিক্রি বাড়ছে, যেগুলোর মার্জিন বেশি, আর দুই হলো অপারেটিং লেভারেজ, মানে সেলস ভলিউম বাড়ার সাথে সাথে ফিক্সড কস্ট পার ইউনিট কমে আসছে।
আচ্ছা, আর লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্টস কেমন ছিল, মানে June two thousand twenty five কোয়ার্টারের?
Q one FY twenty সিক্সের রেজাল্টসও বেশ ভালো। রেভিনিউ ছিল দশ হাজার একশো পনেরো কোটি টাকা, মানে twenty point three percent year on year growth। R net profit ছিল সাতশো উননব্বই কোটি টাকা, মানে thirty four point nine percent year on year growth। O P M ছিল twelve point five three percent. So মোমেন্টামটা continue করছে।
সব মিলিয়ে ফাইন্যান্সিয়াল পিকচারটা বেশ রোবাস্ট লাগছে। কিন্তু এই গ্রোথের পাশাপাশি কোম্পানির ব্যালেন্স শিট, মানে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আর ডেট লেভেলটা কেমন?
ব্যালেন্স শিট মোটের ওপর হেলদি বলা যায়। কোম্পানির নেটওয়ার্থ প্রায় আট হাজার পাঁচশো তিন কোটি টাকা। তবে হ্যাঁ, ডেট টু ইকুইটি রেশিও, মানে কোম্পানির ঋণের পরিমাণ তার নিজস্ব মূলধনের তুলনায় কতটা, সেটা এফওয়াই টোয়েন্টি ফোরে একটু বেড়ে ওয়ান পয়েন্ট নাইন হয়েছে। এফওয়াই টোয়েন্টি থ্রিতে এটা ওয়ান পয়েন্ট সিক্স ছিল।
ও, ডেট বেড়েছে তাহলে? এটা কি চিন্তার কারণ?
দেখো, এই ডেটটা বেড়েছে মূলত স্ট্র্যাটেজিক কারণে, মানে ইভি প্রোডাক্ট ডেভেলপমেন্ট, Norton ব্র্যান্ডকে রিভাইভ করা আর ইন্টারন্যাশনাল এক্সপ্যানশন, এই ফিউচার গ্রোথের জন্য যে ইনভেস্টমেন্টগুলো দরকার, তার জন্যই মূলত এই লোন নেওয়া হয়েছে। তবে কোম্পানির ইন্টারেস্ট কাভারেজ রেশিও, মানে লাভ দিয়ে সুদ মেটানোর ক্ষমতা, সেটা টু পয়েন্ট ফোর আছে। এটা মোটামুটি কমফোর্টেবল লেভেল। তাই এখনই এটা নিয়ে খুব বেশি চিন্তার কারণ নেই। বলা যেতে পারে এটা একটা calculated risk for future growth.
আচ্ছা, বোঝা গেল। এবার যদি ক্যাশ ফ্লো আর ক্যাপিটাল অ্যালোকেশনের দিকে তাকাই, টাকাটা আসছে কোথা থেকে আর যাচ্ছে কোথায়?
ক্যাশ ফ্লো স্টেটমেন্ট দেখলে পরিষ্কার বোঝা যায় যে কোম্পানি ইনভেস্টিং অ্যাক্টিভিটিজের জন্য বেশ ভালো পরিমাণ অর্থ খরচ করছে, মানে নতুন অ্যাসেট তৈরি বা অ্যাকোয়ার করার জন্য। এটা ওদের গ্রোথ স্ট্র্যাটেজির সাথে সঙ্গতিপূর্ণ।
ম্যানেজমেন্ট গাইডেন্স দিয়েছে যে তারা বছরে ক্যাপিটাল এক্সপেন্ডিচার বা ক্যাপেক্স আর অন্যান্য ইনভেস্টমেন্ট মিলিয়ে মোটামুটি ষোলোশো থেকে দু হাজার কোটি টাকার মধ্যে রাখছে।
ষোলোশো থেকে দু হাজার কোটি টাকা, বেশ বড় অ্যামাউন্ট।
হ্যাঁ, আর এর একটা বড় অংশই যাচ্ছে Norton মোটরসাইকেলের পোর্টফোলিও ডেভেলপ করতে আর ইলেকট্রিক ভেহিকলস, মানে বাইক বা অন্যান্য ইভি ইনিশিয়েটিভসগুলোকে ফান্ড করতে।
মানে ফিউচারের জন্য ইনভেস্ট করছে।
আচ্ছা, এই ইনভেস্টমেন্টের ফলে রিটার্ন রেশিওজ, যেমন আরওই বা আরওসিই, সেগুলোর কি অবস্থা? মানে বিনিয়োগের উপর রিটার্ন কেমন আসছে? এটা একটা খুব ভালো প্রশ্ন, কারণ অনেক সময় দেখা যায় বেশি ইনভেস্টমেন্টের ফলে রিটার্ন রেশিও কমে যায়। কিন্তু টিভিএসের ক্ষেত্রে উল্টোটা দেখা যাচ্ছে। ওদের রিটার্ন অন ইকুইটি বা আরওই, মানে শেয়ার হোল্ডারদের ইকুইটির উপর রিটার্ন, সেটা এফওয়াই টোয়েন্টি থ্রির তেইশ পয়েন্ট আট পার্সেন্ট থেকে বেড়ে এফওয়াই টোয়েন্টি ফোরে ছাব্বিশ পয়েন্ট দুই পার্সেন্ট হয়েছে। আর টিটিএম বেসিসে তো এটা আঠাশ পয়েন্ট চার পার্সেন্ট।
আঠাশ পয়েন্ট চার পার্সেন্ট আরওই, এটা তো খুবই ইমপ্রেসিভ।
খুবই ইমপ্রেসিভ। আর রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড বা আরওসিই, মানে কোম্পানির টোটাল ক্যাপিটালের উপর রিটার্ন, সেটাও এফওয়াই টোয়েন্টি থ্রির বাইশ পয়েন্ট সাত পার্সেন্ট থেকে বেড়ে এফওয়াই টোয়েন্টি ফোরে তেইশ পয়েন্ট নয় পার্সেন্ট হয়েছে। এত বেশি ক্যাপেক্স করার পরেও রিটার্ন রেশিও ধরে রাখা বা ইমপ্রুভ করা, এটা কিন্তু ম্যানেজমেন্টের ক্যাপিটাল অ্যালোকেশন ডিসিশনের এফিসিয়েন্সি আর ইফেক্টিভনেস প্রমাণ করে। We Learn Investing মনে করে বিনিয়োগকারীদের এই দিকটায় অবশ্যই নজর রাখা উচিত।
একদম, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। আচ্ছা, ভবিষ্যতের গ্রোথের জন্য টিভিএস ঠিক কি কি করছে? মানে ওদের গ্রোথ ড্রাইভার্স কি কি? প্রিমিয়ামাইজেশন নিয়ে ওদের প্ল্যানটা কি?
প্রিমিয়ামাইজেশন হল ওদের কোর স্ট্র্যাটেজির একটা মেইন পিলার। ওরা খুব সচেতনভাবে কম লাভজনক, মানে low margin entry level segment থেকে ফোকাস সরিয়ে প্রিমিয়াম মোটরসাইকেল আর স্কুটারের দিকে নিয়ে যাচ্ছে।
হুম
আর এর ফলও কিন্তু পাওয়া যাচ্ছে। যেমন ধরো, একশো পঁচিশ সিসি বা তার চেয়ে বেশি পাওয়ারফুল মোটরসাইকেলের শেয়ার ওদের টোটাল সেলে এফওয়াই টোয়েন্টিতে ছিল মাত্র ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্ট। সেটা বেড়ে এফওয়াই টোয়েন্টি ফোরে ইলেভেন পয়েন্ট এইট পার্সেন্ট হয়ে গেছে।
Eleven point eight percent, huge jump.
হ্যাঁ, ওদের ফ্ল্যাগশিপ এপাচি সিরিজ তো আছেই, যার বয়স কুড়ি বছর পেরিয়ে গেছে আর পঁয়ষট্টি লাখের বেশি ইউনিট বিক্রি হয়েছে সারা বিশ্বে।
Sixty five lakh plus.
হ্যাঁ, এছাড়া ওরা নতুন TVS Ntorq one fifty hyper sport scooter launch করেছে। আর Norton ব্র্যান্ডকে রিভাইভ করার কাজ তো চলছেই। প্ল্যান আছে এফওয়াই টোয়েন্টি সিক্সের মধ্যে চারটে নতুন Norton মডেল আনার। আর ওরা কিন্তু শুধু নতুন মডেল আনছে না, এপাচি লাইন আপকে কনস্ট্যান্টলি আপগ্রেডও করছে। নতুন ফিচার্স যেমন riding modes, colour T F T instrument cluster, smartphone connectivity, traction control, এগুলো অ্যাড করছে।
মানে প্রিমিয়াম ফিল আর ফিচার পাচ্ছে।
একদম। টার্গেট হলো কাস্টমারকে একটা বেটার এক্সপিরিয়েন্স দেওয়া আর তার জন্য একটু বেশি প্রাইস চার্জ করা, যেটা মার্জিন বাড়াতে সাহায্য করে।
বোঝা গেল।
আর ইভি সেগমেন্ট? ওখানে নিজেদের লিডারশিপ পজিশনটা ধরে রাখার জন্য কি প্ল্যান? এটাই তো ফিউচার।
ঠিক, ইভি হলো ওদের গ্রোথ স্ট্র্যাটেজির সেকেন্ড মেন পিলার। iQube স্কুটারের যে সাকসেস, মানে মোট ছ লাখেরও বেশি ইউনিট বিক্রি হয়েছে, সেটা ওদের একটা খুব স্ট্রং বেস তৈরি করে দিয়েছে।
সিক্স লাখ প্লাস iQube, মানে দেশের লিডিং ইভি স্কুটার ব্র্যান্ডগুলোর মধ্যে একটা।
অবশ্যই। এরপর ওরা প্রিমিয়াম সেগমেন্টের জন্য এনেছে একেবারে futuristic looking TVS x crossover.
হ্যাঁ, ওটার ডিজাইনটা বেশ অন্যরকম।
ঠিক। আর কমার্শিয়াল বা লাস্ট মাইল ডেলিভারি সেগমেন্টের জন্য এনেছে TVS king cargo H D E V three wheeler. Future প্ল্যানের মধ্যে আছে অরবিটার নামে একটা মাস মার্কেট ইলেকট্রিক স্কুটার আনার কথা চলছে, যেটা হয়তো হান্ড্রেড সিসি সেগমেন্টের কাছাকাছি হবে। আর পাঁচ কিলো ওয়াট থেকে পঁচিশ কিলো ওয়াট পর্যন্ত বিভিন্ন পাওয়ার রেঞ্জের ইভি প্রোডাক্ট আনার পরিকল্পনাও রয়েছে।
তার মানে পোর্টফোলিওটাকে আরও এক্সপ্যান্ড করছে।
হ্যাঁ, তবে আমার মনে হয় ওদের সবচেয়ে বড় লং টার্ম কম্পিটিটিভ অ্যাডভান্টেজ হলো ইভির যে ক্রিটিক্যাল টেকনোলজিগুলো হচ্ছে, যেমন battery pack design, battery management system বা B M S, motor controller, infotainment system, এগুলো প্রায় সবই ওরা ইনহাউস ডেভেলপ করে।
মানে ওরা অন্যদের থেকে কিনে অ্যাসেম্বল করে না।
না, অনেকটাই নিজেরা করে। এই যে ভার্টিক্যাল ইন্টিগ্রেশন, এটা ওদেরকে প্রোডাক্ট কোয়ালিটি, কস্ট কন্ট্রোল আর ইনোভেশনের স্পিডের উপর অনেক বেশি নিয়ন্ত্রণ দেয়। আর এটা ওরা করতে পেরেছে বাইরের ভেঞ্চার ক্যাপিটাল বা শর্ট টার্ম ফান্ডের উপর নির্ভর না করে, নিজেদের প্রফিট রিইনভেস্ট করে, একটা ডিসিপ্লিনড আরএনডি অ্যাপ্রোচের মাধ্যমে। We learn investing মনে করে এই ইনহাউস টেকনোলজি ডেভেলপমেন্ট ক্যাপাবিলিটিটাই ওদের দীর্ঘমেয়াদী সাফল্যের চাবিকাঠি হতে পারে।
হুম, খুব interesting point. Third growth driver তাহলে ইন্টারন্যাশনাল মার্কেট?
সেখানে ওদের লক্ষ্য কি?
হ্যাঁ, ইন্টারন্যাশনাল বিজনেস হলো থার্ড পিলার। এটা শুধু গ্রোথ ড্রাইভারই নয়, এটা ডোমেস্টিক মার্কেটের সাইক্লিক্যালিটির বিরুদ্ধে একটা ন্যাচারাল হেজও বটে। মানে দেশের বাজারে মন্দা এলে বিদেশের বাজার কিছুটা সাপোর্ট দিতে পারে। আগেই তো বললাম, আশিটারও বেশি দেশে ওদের প্রেজেন্স আছে। এফওয়াই টোয়েন্টি ফোরে ওরা ইউরোপের মার্কেটেও এন্ট্রি নিয়েছে, এমএল ফ্রে বলে একটা বড় ডিস্ট্রিবিউটরের সাথে পার্টনারশিপ করে।
ইউরোপেও? বাহ! হ্যাঁ, আর এক্সপোর্ট গ্রোথও ভালো। অগস্ট দু হাজার পঁচিশের ডেটা বলছে thirty five percent year on year growth হয়েছে এক্সপোর্টে, প্রায় এক লাখ পঁয়ত্রিশ হাজারের বেশি ইউনিট। iQube ইলেকট্রিক স্কুটারটা ওরা ইতিমধ্যেই নেপাল আর শ্রীলঙ্কার মতো দক্ষিণ এশিয়ার বাজারে লঞ্চ করেছে, আর Norton কে তো গ্লোবালি লঞ্চ করার প্ল্যান আছেই।
তার মানে তিনটে স্ট্রং গ্রোথ ইঞ্জিন: প্রিমিয়ামাইজেশন, ইলেকট্রিফিকেশন আর ইন্টারন্যাশনাল মার্কেটস।
একদম।
এই তিনটে মিলিয়েই ওদের ফিউচার গ্রোথ স্টোরিটা তৈরি হচ্ছে।
আপনারা শুনছেন We Learn Investing YouTube চ্যানেলের একটি বিশেষ বিশ্লেষণ। আমরা টিভিএস মোটর কোম্পানির ব্যবসায়িক কৌশল, আর্থিক অবস্থা এবং ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে কথা বলছি। এতক্ষণের আলোচনা থেকে যদি আমরা মূল বিষয়গুলো বা কি স্ট্রেংথসগুলোকে এক জায়গায় করার চেষ্টা করি, তাহলে কি কি উঠে আসছে?
কয়েকটা কোর স্ট্রেংথ হল, প্রথমত, ওদের খুবই শক্তিশালী ইনহাউস আরএনডি এবং একটা ইনোভেশন কালচার। ওরা নতুন জিনিস ট্রাই করতে ভয় পায় না। দ্বিতীয়ত, ওদের ডাইভার্সিফাইড প্রোডাক্ট পোর্টফোলিও, মানে মপেড থেকে সুপারবাইক, পেট্রোল থেকে ইলেকট্রিক, সব সেগমেন্টেই ওদের প্রোডাক্ট আছে। এটা রিস্ক কমাতে সাহায্য করে।
ঠিক।
তৃতীয়ত, ওদের হাতে অ্যাপাচি, জুপিটার, Ntorq, I কিউবের মতো কয়েকটা অত্যন্ত শক্তিশালী আর জনপ্রিয় ব্র্যান্ড আছে, যাদের নিজস্ব ফ্যান ফলোয়িং আছে।
হ্যাঁ, ব্র্যান্ড ইকুইটিটা বেশ স্ট্রং।
চতুর্থত, ওদের বিশাল ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক, শুধু ভারতে নয়, বিদেশেও। আর পঞ্চমত, যেটা আমরা অনেকক্ষণ ধরে আলোচনা করলাম, প্রিমিয়ামাইজেশন আর ইভিতে ওদের সফল স্ট্র্যাটেজিক পজিশনিং আর আর্লি মুভ।
হুম, এইগুলো হলো ওদের শক্তি। এবার যদি কেউ এই কোম্পানিতে বিনিয়োগের কথা ভাবেন, মানে ইনভেস্টমেন্ট থিসিসটা কি হতে পারে? What is the story?
দেখো, ইনভেস্টমেন্ট থিসিসটা মূলত ওই তিনটে গ্রোথ পিলারের ওপরই দাঁড়িয়ে আছে, যেগুলো আমরা আলোচনা করলাম। এক নম্বর হলো, প্রিমিয়াম মোটরসাইকেল আর স্কুটার মার্কেটে ওদের মার্কেট শেয়ার আরও বাড়বে বলে আশা করা হচ্ছে, কারণ ওদের প্রোডাক্ট লাইন আপ আর ব্র্যান্ড পুল দুটোই স্ট্রং। দুই নম্বর, ইভি সেগমেন্টে, বিশেষ করে ইলেকট্রিক স্কুটারে ওরা নিজেদের লিডারশিপ পজিশনটা ধরে রাখবে বা আরও বাড়াবে, কারণ ওদের ইনহাউস টেকনোলজি আর ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কের জোর আছে। আর তিন নম্বর হলো, ইন্টারন্যাশনাল মার্কেটে ওদের গ্রোথ স্টোরিটা আরও স্ট্রং হবে, নতুন মার্কেটে এন্ট্রি আর নতুন প্রোডাক্ট লঞ্চের মাধ্যমে। এই তিনটে ফ্যাক্টর যদি একসাথে কাজ করে, তাহলে আশা করা যায় টিভিএস অন্যদের তুলনায় বেটার রেভিনিউ গ্রোথ আর মার্জিন এক্সপ্যানশন দেখাতে পারবে। এবার যদি ভ্যালুয়েশনের কথা বলো, হ্যাঁ, শেয়ারের পিই রেশিও হয়তো একটু প্রিমিয়াম সাইডে মনে হতে পারে।
সেটাই আমার পরের প্রশ্ন ছিল, ভ্যালুয়েশনটা কি একটু বেশি?
হাই গ্রোথ রেট, যেমন পাঁচ বছরে পিএটি সিএজিআর ছিল সাতাশ দশমিক তিন পার্সেন্ট, আর ইমপ্রুভিং রিটার্ন রেশিও, যেমন আরওই এখন twenty eight point four percent T T M. Market হয়তো ওদের ফিউচার আর্নিং পোটেনশিয়ালটাকে এখনকার প্রাইসে ডিসকাউন্ট করছে। মানে ভবিষ্যতের ভালো পারফরম্যান্সের প্রত্যাশাটা প্রাইসে রিফ্লেক্টেড।
বোঝা গেল, মানে গ্রোথ আর কোয়ালিটির জন্য প্রিমিয়াম ভ্যালুয়েশন।
বলা যেতে পারে।
আচ্ছা, সবই তো ভালো দিক আলোচনা হলো, কিন্তু কয়েনের তো উল্টো পিঠও থাকে। ঝুঁকিগুলো কি কি? We learn investing এর দর্শকদের জন্য এই রিস্ক ফ্যাক্টরগুলো জানাটাও তো খুব জরুরি।
একদম ঠিক। কোনো ইনভেস্টমেন্টই রিস্ক ফ্রি নয়। টিভিএসের ক্ষেত্রেও কয়েকটা গুরুত্বপূর্ণ ঝুঁকি অবশ্যই আছে।
প্রথম আর সবচেয়ে বড় ঝুঁকি হল ইন্টেন্স কম্পিটিশন বা তীব্র প্রতিযোগিতা।
হুম।
পেট্রোল গাড়ির বাজারে হিরো, হন্ডা, বাজাজ তো আছেই, আর ইভি সেগমেন্টে ওলা, অ্যাথার, বাজাজ তো আছেই, সাথে আরও নতুন প্লেয়ার আসছে। এই কম্পিটিশনে টিকে থাকতে হলে কনস্ট্যান্ট ইনোভেশন আর মার্কেটিং স্পেন্ড দরকার।
ঠিক। দ্বিতীয় ঝুঁকি?
দ্বিতীয় হল র মেটেরিয়াল প্রাইস ভলেটাইলিটি, মানে কাঁচামালের দামের ওঠানামা। Steel, aluminium, rubber, lithium E V ব্যাটারির জন্য এগুলোর দাম বাড়লে কোম্পানির প্রফিট মার্জিনে চাপ আসতে পারে।
হ্যাঁ, এটা তো অটো ইন্ডাস্ট্রির একটা কমন প্রবলেম।
ঠিক। তৃতীয় ঝুঁকি হল রেগুলেটরি আনসার্টেনিটি বা সরকারি নীতির অনিশ্চয়তা। বিশেষ করে ইভি সাবসিডি, যেমন ফেম স্কিম, এগুলো যদি হঠাৎ করে কমে যায় বা বন্ধ হয়ে যায়, তাহলে ইভির বিক্রি ধাক্কা খেতে পারে। আবার নতুন এমিশন নর্মস বা সেফটি রুলস এলে সেগুলোর সাথে মানিয়ে নেওয়ার জন্য খরচ বাড়তে পারে।
হুম পলিসি রিস্ক।
চতুর্থ হল এক্সিকিউশন রিস্ক বা পরিকল্পনা বাস্তবায়নের ঝুঁকি। ওরা অনেকগুলো বড় প্রজেক্ট একসাথে চালাচ্ছে। Norton কে রিভাইভ করা, ইউরোপে এক্সপ্যানশন, নতুন ইভি মডেল লঞ্চ করা, এগুলো সবই বেশ ক্যাপিটাল ইন্টেন্সিভ আর কমপ্লেক্স। এগুলোর কোনোটাই যদি এক্সিকিউশনে গণ্ডগোল হয়, তাহলে তার নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে।
মানে এতগুলো ফ্রন্টে একসাথে লড়াই করাটা একটা চ্যালেঞ্জ।
অবশ্যই একটা চ্যালেঞ্জ। পঞ্চমত, ইভি সেগমেন্টে প্রাইস ওয়ার্স বা মূল্য যুদ্ধের একটা আশঙ্কা থেকেই যায়। মার্কেট শেয়ার বাড়ানোর জন্য যদি কোম্পানিগুলোকে দাম কমাতে হয়, তাহলে মার্জিন কমে যেতে পারে।
আচ্ছা।
আর সবশেষে macro economic and geopolitical risks তো আছেই। মানে ধরো, এক্সপোর্ট মার্কেটগুলোতে যদি ইকোনমিক স্লোডাউন হয় বা কারেন্সি এক্সচেঞ্জ রেটে বড় ফ্লাকচুয়েশন হয়, সেটার প্রভাব পড়তে পারে। তাছাড়া এখনও ওদের রেভিনিউয়ের একটা বড় অংশ, প্রায় eighty five percent F Y twenty two twenty three অনুযায়ী ডোমেস্টিক মার্কেট থেকে আসে। তাই ইন্ডিয়ান ইকোনমির ওপর একটা হাই ডিপেন্ডেন্সি আছে।
হুম তার মানে বেশ কয়েকটা রিস্ক ফ্যাক্টর মাথায় রাখতে হবে।
অবশ্যই। এগুলো জেনে বুঝে নিজের রিস্ক অ্যাপেটাইট অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে।
একদম। আচ্ছা, টেকনিক্যাল অ্যানালিসিস বা শেয়ারের চার্ট যদি দেখি, সেটা কি ইঙ্গিত দিচ্ছে? যদিও আমরা এখানে টিপস দিচ্ছি না, জাস্ট ফর ইনফরমেশন।
টেকনিক্যালি স্টকটা একটা স্ট্রং লং টার্ম আপট্রেন্ডে আছে, মানে দীর্ঘমেয়াদী তেজি প্রবণতা। চার্টে দেখবে এটা কনসিস্টেন্টলি হায়ার হাইজ আর হায়ার লোজ বানাচ্ছে। সম্প্রতি এটা তার অল টাইম হাই প্রাইসের প্রায় সাড়ে তিন হাজার থেকে ছ হাজার টাকার কাছাকাছি ট্রেড করছে।
তার মানে বুলিশ মোমেন্টাম আছে।
হ্যাঁ, বুলিশ মোমেন্টাম তো আছে। কি সাপোর্ট লেভেল বা গুরুত্বপূর্ণ সাপোর্ট রয়েছে উনত্রিশশো টাকার আশেপাশে, আর উপরে চার হাজার টাকার লেভেলে একটা সাইকোলজিক্যাল রেজিস্ট্যান্স থাকতে পারে। স্টকটা তার পঞ্চাশ দিনের, মানে উনত্রিশশো একানব্বই টাকা, আর দুশো দিনের, মানে ছাব্বিশশো উনচল্লিশ টাকার সিম্পল মুভিং অ্যাভারেজ এসএমএ এর বেশ কিছুটা উপরে ট্রেড করছে।
যেটা সাধারণত বুলিশ সিগন্যাল হিসেবেই দেখা হয়।
কিন্তু কোনো কারেকশনের সম্ভাবনা নেই?
দেখুন, কিছু মোমেন্টাম ইন্ডিকেটর যেমন আরএসআই, রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স বা এমএফআই, মানি ফ্লো ইন্ডেক্স, সেগুলো এখন বেশ হাই লেভেলে আছে, মানে স্ট্রংলি ওভারবট জোনে, আশির ওপরে।
ও আচ্ছা, তার মানে?
এটার মানে হলো স্টকটা হয়তো একটু বেশি তাড়াতাড়ি বেশি বেড়ে গেছে। তাই শর্ট টার্মে একটা পুল ব্যাক বা দাম কমা অথবা একটা কনসলিডেশন বা সাইডওয়েজ মুভমেন্ট আসার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না।
মানে হয়তো একটু থিতু হতে পারে।
হ্যাঁ, সেরকম একটা সম্ভাবনা আছে। যদি সেরকম কোনো কারেকশন আসে, তাহলে হয়তো একটু বেটার এন্ট্রি পয়েন্ট পাওয়া যেতে পারে লং টার্ম ইনভেস্টার্সদের জন্য। তবে টাইমিং করা খুব মুশকিল।
ঠিক, টাইমিং তো কেউই করতে পারে না। তাহলে আজকের এই পুরো আলোচনার শেষে দর্শকদের জন্য একটা প্রশ্ন বা চিন্তার খোরাক রেখে যাই। প্রশ্নটা হল, TVS Motor কি তাদের এই যে Premium ভ্যালুয়েশন, এই যে হাই গ্রোথ এক্সপেকটেশন, এটা কি তারা ধরে রাখতে পারবে? বিশেষ করে যখন কম্পিটিশন বাড়ছে, কাঁচামালের দাম নিয়ে অনিশ্চয়তা আছে, আর একই সাথে তারা এতগুলো বড় রিস্কি প্রজেক্টে ইনভেস্ট করছে। তাদের এই যে multi pronged strategy, premiumization, E V, export, Norton, এগুলো কি একসাথে সফলভাবে এক্সিকিউট করে এই হাই গ্রোথ ট্র্যাজেক্টরিটা বজায় রাখতে পারবে লং টার্মে? এটা কিন্তু সত্যি একটা মিলিয়ন ডলার কোয়েশ্চেন।
একদম, এটাই এখন দেখার বিষয়। Execution is the key.
ঠিক। তো আজ আমরা TVS Motor কোম্পানি নিয়ে একটা বেশ বিস্তারিত আলোচনা করলাম। আশা করি We Learn Investing YouTube চ্যানেলের এই বিশ্লেষণ আপনাদের ভালো লেগেছে এবং ইনভেস্টমেন্ট ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিছু চিন্তা ভাবনার খোরাক জুগিয়েছে।
আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ। শেষে শুধু একটাই কথা মনে করিয়ে দিতে চাই, শেয়ার বাজারে বিনিয়োগ সবসময় মার্কেট রিস্কের সাপেক্ষ। তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই নিজেরা ভালোভাবে রিসার্চ করবেন, বুঝবেন এবং প্রয়োজনে আপনার রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে পরামর্শ করবেন। আজকের এই আলোচনা শুধুমাত্র এডুকেশনাল পারপাসে, এটা কোনো রকম স্টক রেকমেন্ডেশন নয়।
একদম। আবার দেখা হবে We Learn Investing এর পরের পর্বে নতুন কোনো কোম্পানি বা নতুন কোনো বিষয় নিয়ে এরকমই গভীর আলোচনা করতে। ততদিন ভালো থাকবেন, ধন্যবাদ।